আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো একটু ডিফারেন্ট ওয়েতে গরুর মাংস রান্না। নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর তারা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি গরু মাংস। মাংসগুলো আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, বড় এলাচ, এলাচ, স্টার মশলা, ছয় থেকে সাতটি লং, আদা রসুন বাটা দুই টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো আড়াই টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো দেড় টেবিল চা চামচ। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো এক টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, জিরে গুঁড়ো এক টেবিল চা চামচ, কাঁচামরিচের পেস্ট। হাত দিয়ে ভালোভাবে মশলাগুলো একত্রে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য রেস্ট রেখে দেব। ম্যারিনেট করা হয়ে গিয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিকের একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব ম্যারিনেট করে রাখা গরুর মাংস। মাংসটি দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম দশ মিনিট পর, ঢাকনাটি উঠে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম আট মিনিট পর, ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, ঢাকনাটি উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা চেক করে নিচ্ছি মাংসটি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি। দুই মিনিট পর এর মধ্যে আমরা দিয়ে দিব আলু। আলুগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এবং নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি।
নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসটি যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে পানি অ্যাড করে দেব। আরেকটি চুলায় আমরা গরম পানি করে নিয়েছি, এর মধ্যে গরম পানি দিয়ে দিব। গরম পানি দেওয়াতে তরকারির স্বাদ বৃদ্ধি পায় এবং খুব দ্রুতই তরকারিটি তৈরি হয়ে যায়। মাংসটি কষানো হয়ে গিয়েছে, এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম পাঁচ মিনিট পর, ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব গরম মশলা এবং ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং মাংসটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসটি তৈরি করা হয়ে গিয়েছে। দুই মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংসের রেসিপি। খুবই সহজ একটি রেসিপি, যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। গরুর মাংসের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।